নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ম্যাঙ্গো ব্রেড বরফির রেসিপি। ম্যাঙ্গো ব্রেড বরফি বানানোর জন্য এখানে আমি নিয়েছি এক কাপ আমের টুকরো, নিয়েছি দুশো গ্রাম ছানা, ছয় পিস স্লাইস ব্রেড, নিয়েছি হাফ কাপ চিনি আর ওয়ান থার্ড কাপ সুজি। আমগুলোকে মিক্সিং জারে নিয়ে আমের পাল্প তৈরি করে নেব। পাউরুটির ধারগুলোকে কেটে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে গ্যাসটাকে লো হিটে রেখে এর মধ্যে সুজিগুলোকে দিয়ে এক মিনিট ভেজে নেব। সুজিটা ভাজার সময় খেয়াল রাখবেন সুজিটা যাতে ভেজে লাল হয়ে না যায়। সুজিটা ভাজা হয়ে গেছে, সুজিটাকে নামিয়ে নিচ্ছি। সুজিটাকে আমি এইভাবে ভেজে নিলাম। এবারে প্যানের মধ্যে পাউরুটিগুলোকে দিয়ে পাউরুটিগুলোকেও হালকা লাল করে ভেজে নেব, যাতে পাউরুটি কাঁচা গন্ধ না থাকে। পাউরুটিগুলোকে এইভাবে ভেজে নিলাম। এবার একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ভেজে নেওয়া সুজি, নেব ভেজে নেওয়া পাউরুটি। এর মধ্যে এক কাপ দুধ দিয়ে ভিজিয়ে দশ মিনিট রেখে দেব। গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে গ্যাসটাকে একদম লো হিটে রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘিটা হালকা গরম হলে এর মধ্যে দিয়ে দেব দুধে ভিজিয়ে রাখা সুজি আর পাউরুটি। এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি, দেব ছানা, দিচ্ছি তিন টেবিল চামচ গুঁড়ো দুধ। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু নুন, দিয়ে দেব আমের পাল্প।
এবার গ্যাসটাকে মিডিয়াম টু লো হিটে রেখে অনবরত নেড়ে যাব। নাড়তে নাড়তে যখন শক্ত হয়ে বরফির ডোটা তৈরি হয়ে যাবে তখন নামিয়ে নিতে হবে। বরফির ডোটাকে এইভাবে শক্ত করে তৈরি করে নিলাম। এবার একটা পাত্রে ঘি মাখিয়ে নিচ্ছি। বরফির ডোটাকে নামিয়ে নিয়ে ছড়িয়ে দেব। এইভাবে ছড়িয়ে দিলাম। এবার এর উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কুচনো পেস্তা। কুচনো পেস্তা দিয়ে একটু চেপে দিচ্ছি। এবার রুম টেম্পারেচারে রেখে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়েছি, এবার কেটে নিচ্ছি। আমি এখানে বরফির আকারে কেটে নিচ্ছি, আপনারা চৌকো চৌকো করেও সন্দেশের আকারে কেটে নিতে পারেন। তৈরি হয়ে গেল ম্যাঙ্গো ব্রেড বরফি। এইভাবে একবার ম্যাঙ্গো ব্রেড বরফি বানিয়ে খেয়ে দেখতে পারেন। একটা বরফি আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি।